আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। শুরু করতেছি আল্লাহর নামে। আজকের বিষয়টা হচ্ছে, কেউ যদি গাড়ি স্টার্ট দিতে চায়, সর্বপ্রথম তাকে চেক করতে হবে রেডিয়েটরে পানি আছে কি না। তারপর চেক করতে হবে ওয়াইপারের পানি, তারপর চেক করতে হবে ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল ঠিক আছে কি না। তারপর ব্যাটারির পানি দেখতে হবে। দেখতে হবে ব্যাটারির পানি আছে কি না। এটা দেখার পর তারপর স্টার্ট দিতে হবে আল্লাহর নামে, যেহেতু মুসলমান। স্টার্ট দিয়ে কমপক্ষে পাঁচ সাত দশ মিনিট ওয়েট করতে হবে। নিচের অয়েল, নিচে যে ইঞ্জিন অয়েল সেটা যেন উপরে ওঠে, এটার জন্য ওয়েট করতে হবে। আর যারা গ্যাসে গাড়ি চলে, এই বাতিটাকে মাথায় রাখতে হবে, বাতিটা যেন নিভা বন্ধ হয়, তারপর গাড়ি রানিং করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।